দেখেছো কত মেঘ আকাশে, আজকে বৃষ্টি থামবেই না।
নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠাপড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। বিলাসিতা নয়, ঘরের সামান্য জিনিস দিয়েই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন আর গুছিয়ে রাখতে ভালোবাসি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে প্রচণ্ড ভারী বৃষ্টি। তো এইদিকে দেখো, সকালবেলা উঠেই আমি কিন্তু আগে সকালের টিফিনটা রেডি করে নিচ্ছি আর কি। বাচ্চারা যেহেতু স্কুলে যাবে তার জন্য কিন্তু সকালে উঠেই আগে টিফিনটা রেডি করে নিলাম। আর এদিকে দেখো আজকে করেছি চিড়ের পোলাও, একদম সামান্য সিম্পলভাবে করেছি, বেশ কিছু দিনই আর কি। কারি পাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি, বাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি, আর সাথে নুন হলুদ সেটা তো দিতেই হবে। আর হ্যাঁ, অল্প একটু চিনি অবশ্যই দিয়েছি, আর অল্প একটু ঘি, বাস হয়ে গেল আমার চিড়ের পোলাও একেবারে রেডি। সকালে উঠেই টিফিনটা যদি রেডি হয়ে যায় অনেকটা নিশ্চিন্ত। ছোট বেটু চললো এবার স্কুলে, বড় বেটু তো আগেই বেরিয়ে গেছে। তো বড় বেটুর স্কুলে মানে একটু সকালবেলায় যেতে হয়, আর যেহেতু ছোট বেটু ছোট ওর জন্য ওর স্কুলটা কিন্তু একটু দেরিতে। তো এই যে এরপর কিন্তু গাড়িতে ওকে উঠিয়ে দিয়ে আমি চলে আসব। এর মধ্যে কিন্তু আমার ঘরের কাজ টাজ সমস্ত সারা হয়ে গেছে, মানে বাসি কাজগুলো আর কি। আর তারপরে এই যে এই বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। ছোটো বেটু স্কুল যাওয়াতে এই বিছানাটা কিন্তু একটু তাড়াতাড়ি পরিষ্কার করা হচ্ছে আর কি। আর এই কদিন ধরে Goa তে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি কম হোক আর বেশি, প্রত্যেক দিনের কাজ কিন্তু প্রত্যেক দিন করেই যাচ্ছি। আর বেটুদের স্কুলও যেতে হচ্ছে, সবই খোলা আছে, কাজ তো আর থেমে থাকবে না।
চলো হলো আপাতত সব কিছু, আর এরপরে স্নান করতে যাব। ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর বাইরে কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে, কেমন বৃষ্টি দাঁড়াও তোমাদেরকে দেখাই। হ্যাঁ দেখো বাইরে বৃষ্টির অবস্থা দেখবে, দেখেছো কত মেঘ আকাশে, আজকে বৃষ্টি থামবেই না।
তো দেখো এদিকে চলে এলাম একটু সবজি কাটতে, ভাবলাম কিছু রান্না করে নিই, তারপরেই যাব স্নান করতে। কারণ তোমাদের দাদা বলছেন চিড়ের পোলাও খেতে আর ভালো লাগছে না, চিড়ের পোলাও আর খেয়ে যাব না। তা ভাবলাম চলো একটু সবজি করে দিই, যদি ভাত খেয়ে যায় তাহলে ভাত খেয়ে যাক আর কি। এর মধ্যে কিন্তু তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম।
চলো ওইদিকে হচ্ছে তোমাদের দাদা পুজো করতে বসে গেছেন, আর আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ মানে ওর জোগাড়টা আগে করে দিই খাবার, তারপরে বাদ বাকিটা হবে। তো এখনো পর্যন্ত স্নান করিনি, আগে এটা করব, কারণ না হলে হবে না।
তো এদিকে দেখো একটু ছোলা ছকে দিচ্ছি আর কি, জিরে, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে। এটা খেতে কিন্তু খুব ভালোবাসেন তোমাদের দাদা, ভাবলাম এটা করে দিই, সাথে ডাল আর একটা কিন্তু চচ্চড়ি টাইপের করব। তো ভাবলাম এদিক ওদিক করে করে নিই, তাছাড়া তো এত তাড়াতাড়ি হবে না, তার জন্য কিন্তু আমি ওইদিকেও আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি করে একটুখানি সজনে ডাঁটা, মানে সজনে না নাজনে জানি না আর কি, সব কিছু দিয়ে একটা চচ্চড়ির মতো করে নিচ্ছি। আর বাস এদিকে কিন্তু ডালও বসিয়ে দিলাম, বাস ডাল আর এই ছোকা মানে ছকেছি যে ছোলাটা সেটা আর এই চচ্চড়িটা দিয়ে তোমাদের দাদা খেয়ে নেবেন। চলো এদিকে রান্নাটা করতে করতে একটু কমেন্ট পড়ে নিই। ইমা দিদিভাই বলেছেন, আপু তোমার টিপস দেখে আমি অনেকগুলি কাজ করি, অনেক সহজে করা যায়, তুমি একা হাতে এত কাজ করো, আমার অনেক ভালো লাগে। সবসময় আমি এই কথা বলেই ভাবি যে তুমি একা হাতে কীভাবে এই কাজগুলো করো। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এইভাবেই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো। আসলেই তোমরা যখন এরকমভাবে বলো আমার নিজেরই অবাক লাগে। কেন বলো তো? কারণ আমি নিজে কতটা কাজ শিখেছি সেটা আমি জানি না, তবে আমার মোটামুটি যে কাজগুলো করি, যেগুলো করে আমার একটু সুবিধা হয়, যেভাবে আমি থাকি, আমার যে স্টাইল, লাইফস্টাইল আর কি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর তাতে যদি তোমরা একজনও উপকৃত হও তাহলেই আমি নিজেকে ধন্য বলে মনে করব। যাই হোক, এইভাবেই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো। তোমরা যে আমার দেখেও কিছু শিখছো সেটাই আমার ভালো লাগছে। এদিকে দেখো মা কিন্তু আলমারিটা আস্তে আস্তে করে টুকটুক করে গোছাতে নিয়ে নিয়েছেন, আর মা মায়ের মতন করে গুছিয়ে নিচ্ছেন। দেখো মা কিন্তু আলমারিটা গুছিয়ে গুছিয়ে ওপরে কিন্তু সুন্দরভাবে তোয়ালে ঢাকা দিয়ে দিয়ে রেখে দিচ্ছেন। মা বলেন আলমারি বন্ধ থাকলেও সেখানে কিন্তু বেশ কিছুদিন পর নোংরা হালকা হলেও পড়ে, মানে ধুলো পড়ে, তার জন্য কিন্তু তোয়ালে ঢেকে রাখলে সেইটুকু ধুলোও পড়বে না। আর এদিকে আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। ইতিমধ্যে তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছেন, মানে তোমাদের দাদা ভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে এসেছেন। কিন্তু কি জানো তো, পুরো সবজিটা হয়নি, ওই গরম গরম কড়াই থেকেই তুলে দিতে হয়েছে আর কি।
পুজো টুজো কমপ্লিট করে খাওয়া দাওয়া কিন্তু সেরে নিয়েছি, মানে টিফিন খাওয়া হয়ে গেছে। আর একটু চুল টুলও নিজের একটুখানি আঁচড়ে নিয়েছি, না হলে তো আর সময় পাওয়া যায় না বলো। আর এর মধ্যে চলে এলাম কিন্তু কটা বাসন জমেছিল সেই বাসনগুলোকেই মাজতে। আসলেই একবার যেহেতু টুকটাক রান্না বান্না হয়েছে, টিফিন টিফিন খাওয়া হয়েছে, বেশ খানিকটা বাসন জমেছিল। ইতিমধ্যে মাও কিন্তু খানিক বাসন ধুয়েছেন, আর কিছু পড়েছিল, আমি ভাবলাম আমিও মেজে দিই। এই কটা মেজে দিলে বেসিনটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। আর দেখবে অল্প অল্প করে যদি বাসন মেজে দেওয়া হয় না, তাহলে বেসিনটা কিন্তু পরিষ্কার থাকে আর দেখতেও বেশ ভালো লাগে, তাই না? তাই ভাবলাম চলো বাসনগুলোকে মেজে নিই। সুদীপা দিদিভাই বলেছ ভেজ পোলাও খুব সুন্দর লাগলো, তোমার কাজ ভীষণ ভালো লাগে আর তোমার কথাগুলো তো ভীষণ আন্তরিক, অনেক শিক্ষণীয়। তোমার ভিডিওতে আসলেই ভীষণ ভালো লাগে। নিরামিষ সবজিটা খুব সুন্দর শিখে নিলাম, পাশে আছি সব সময়। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। চলো কেমন বৃষ্টি হচ্ছে সেটা একবার দেখাই। এই যে তোমাদের দাদা কিন্তু ছোট বেটুকে আনতে চলে গেছেন। আর কি জোরে বৃষ্টি হচ্ছে দেখেছো? প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। এই কদিন কিন্তু ভালোই বৃষ্টি হবে, সেটাই Goa সরকার আর কি ঘোষণা করেছেন যে 16 তারিখ পর্যন্ত Goa তে খুব ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে দেখো আমি চলে এলাম আবার ঘরের কাজ নিয়ে। এই যে আমি কিন্তু এখন একটু ডিম করে নিচ্ছি। ভাবলাম এই বৃষ্টিতে যেটাই ঘরে থাকে সেটাকেই কাজে লাগানো দরকার। আর ছিল বেশ খানিকটা ডিম, তো ভাবলাম একটা তরকারি তো করেইছি, সাথে ছোলা ছকাও আছে, সাথে একটু ডিম করে দিই।
এদিকে দেখো যে সমস্ত ফুলদানিগুলো ছিল সেগুলো ভাবলাম একটুখানি পরিষ্কার করে নিই। খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে কিন্তু পরিষ্কার করে নিলাম। বিলাসিতা নয়, আমার মনে হয় নিজের কাছে যেটুকু জিনিস আছে, নিজের ঘরে যেটুকু জিনিস আছে সেইটুকু জিনিসকেই আমরা যদি খুব সুন্দর করে ভালোবেসে সাজিয়ে গুছিয়ে রাখি তাহলেই কিন্তু ঘরটা অনেকটা সুন্দর লাগে। আসলেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা জিনিস থাকলেও সেটা কিন্তু দেখতে সুন্দর লাগে। আর তারপরে ঘরের মধ্যে যদি বেডশিটটা টান টান করে পাতা থাকে তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তাই আমার কাছে যেটুকু ছোটোখাটো জিনিস আছে সেইটুকু ছোটোখাটো জিনিস দিয়েই আমি কিন্তু গুছিয়ে রাখতে বেশ ভালোবাসি। এদিকে এই যে ছোটো বেটুকেও তো একটু সময় দিতে হবে, তাই না? তারপরে ও স্কুল থেকে এসেছে, ওর স্কুলের প্রতি যাতে আরও আগ্রহ বাড়ে তার জন্য ওর সাথে ভালো ভালো করে কথা শুনতে হবে, ওর গল্পগুলো শুনতে হবে, কি কি হয়েছে স্কুলে সেটাও ওকে জিজ্ঞেস করতে হবে। তার জন্য ওকে স্নান টান করিয়ে ওর সাথে কিন্তু একটু বসে গেলাম। ওর সাথে একটু গল্পও হলো, সাথে ওকে নিয়ে একটু বসিয়ে পড়ানোও হলো, সবটাই হয়ে গেল।
এদিকে দেখো ফুলদানিটাকে ফুলদানির জায়গায় রেখে দিয়েছি আর ছোট্টখাটো জিনিস দিয়েই সাজিয়ে নিয়েছি। এবার রুটি করে নিচ্ছি। তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজে খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে। আমার কিন্তু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি কিন্তু ভিডিও দিতে পারছিলাম না, আজকে অনেক কষ্টে ভিডিওটা কিন্তু দিয়ে দিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।